চিকেন ফ্রাইড রাইস সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। কিভাবে আমি তৈরি করেছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি কিছু ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করেছি যাতে আপনারা সহজেই তৈরি করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। হবে ঝরঝরা আর সুস্বাদু, ভীষণ মজাদার, ছোট বড় ভীষণ পছন্দ করবে, আশা করব ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে নিচ্ছি chicken fried rice. Chicken fried rice তৈরি করার জন্য আমি সর্বপ্রথম এখানে কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে এরকম পাতলা পাতলা করে একটু লম্বা করে আমি কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটাকে প্রথমে যেটা করতে হবে, ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য কি কি মশলা নিচ্ছি তা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি রসুন আর পেঁয়াজ বাটা এক চা চামচের থেকেও বেশি নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। এতটুকু চিকেনের মধ্যে যতটুকু লবণ প্রয়োজন হবে ততটুকু অ্যাড করে দিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি এরকম একটি লেবু স্লাইস। এতে করে এক্সট্রা যে চিকেনের গন্ধটা রয়েছে সেটা বেরিয়ে যাবে আর এটা মাংসটা অনেক বেশি টেস্টি হবে। গুলো মশলা আমি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা সরাসরি রান্না করে নিতে পারেন। এভাবে করে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি সুগন্ধি পোলায় চাল। আপনারা চাইলে বাসমতি চালটাও নিতে পারেন। আমি চালের পরিমাণটা দুই কাপ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। এখন চালগুলোকে ধুয়ে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। আর এদিকে চালটা সিদ্ধ করার জন্য আমি পানি কিছুটা নিয়ে গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল, দিয়ে দিচ্ছি লেবুর একটি স্লাইস। আপনারা চাইলে এখানে কেওড়া জল অথবা ভিনেগারও অ্যাড করতে পারেন। আমি সব কিছু ঘরোয়া মশলা দিয়েই আমি এই রান্নাটা তৈরি করব, যাতে সবাই সহজেই রান্নাটা করতে পারে। এই দুটো উপকরণের কারণে চালটা একদমই ফেটে যাবে না। এরপরে এখানে চালটা খুব ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে রাইসটা যেন খুব বেশি ফুটে না যায়, তাহলে কিন্তু ঝরঝরা হবে না রাইসটা। একটা আরেকটার সাথে যেন লেগে না যায়, রাইসটা যেন ঝরঝরা হয় সেই দিকে খেয়াল রেখে রাইসটাকে ফুটিয়ে নিতে হবে।
আমি এইট্টি পারসেন্ট রাইসটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এটা যেটা করতে হবে, এটা চুলা থেকে নামিয়ে আমি এগুলো চালটিকে ঝরিয়ে নিব একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে। এতে করে যেটা হবে, চালগুলো একদম সিদ্ধ হয়ে যাবে না। আর যদি ঠান্ডা পানি দিয়ে না দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে গরম ভাপে আরও সিদ্ধ হয়ে যাবে। এদিকে ফ্রাইড রাইস রান্না করার জন্য বড় একটি কড়াই নিয়েছি। এরপরে কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো দিয়ে দিতে হবে তেল। পর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এখন ভেজে নেওয়ার পর আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা প্রথমে রান্না করে নিব। এখানে আর কোনো মশলার প্রয়োজন হবে না। আমি চিকেনটাকে সব ধরনের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। এখন ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নিব। কিছুক্ষণ ঢেকে চিকেনটাকে রান্না করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম। আমি এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সস। গুলো আমি চিকেনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি রাইস। দিয়ে দেওয়ার পর এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। শেষ মুহূর্তে দিয়ে দিতে হবে টেস্টিং সল্ট। আমি এক চা চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি কালোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আবারও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাইড রাইস একদম রেডি। গরম গরম অবস্থায় পরিবেশন করুন, খাবারের টেবিলে রাখেন আর কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিন আর পুরো ঘর সুগন্ধিতে ভরে যাক। আর দেখতে যেমন খেতে অসাধারণ মজার। আশা করব ছোটো বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। আজকে এখানেই বিদায় নিব। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।